প্যার দিচ্ছে। রাধে রাধে। দেখো, বাহ, দেও বলি। এই তো বহুত बढ़िया है। আজা আজা। দেখো সাধুরা সব ব্রাহ্মণরা, হ্যাঁ, এই যে গাভীদের সেবা করছে। নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য। হ্যাঁ দেখুন,
এই হাত ভাঙা ওখানে যাচ্ছেন কেন?
হ্যাঁ দেখুন কত সুন্দর বড় গোশালা। এ ভাই পেটের গোশালা ছাড়িয়ে আগে চলো, আগে প্রসাদে চলো, ওধার চলো, ওধার চলো, ওধার চলো। আরে ওদিকে গেলে লেট হবে, চলো। হ্যাঁ দেখো সিসি ক্যামেরা আয়ত্ত মে है, চলো।
এই গোমাতা কি ভাবছে বলুন, এই এই গোমাতার কি ভাবছে?
এই এদের পুরানা লোক।